একটা শান্ত বিকেল, নিউ হ্যাম্পশায়ারের পাহাড়ি শহর ল্যাকোনিয়া। চারদিক নিস্তব্ধ, শুধু দূরে পাহাড়ের গায়ে হালকা রোদ পড়ছে। রানওয়ে থেকে ধীরে ধীরে গতি বাড়াচ্ছে ছোট্ট একটি প্রাইভেট বিমান। পাইপার PA-40 Malibu বিমানের ককপিটে বসে আছেন একজন অভিজ্ঞ প্রাইভেট পাইলট, পরিবারের কর্তা। তার ডান পাশে স্ত্রী আর পিছনের সিটে তাদের মেয়ে, তরুণী, উজ্জ্বল চোখে উড়োজাহাজের ইনস্ট্রুমেন্টগুলো দেখছে। সে একজন স্টুডেন্ট পাইলট, কিন্তু আজ সে শুধু মা বাবার সঙ্গে আকাশে একসাথে উড়তে এসেছে। এটা ছিল পরিবারের ছোট্ট এক উইকেন্ড ট্রিপ। কোনো তাড়াহুড়ো নেই, কোনো চিন্তা নেই। কিছু মেঘ ভাসছে, হালকা বাতাস বইছে, একেবারে পারফেক্ট ফ্লাইং ডে। কিন্তু কে জানত, এই সুন্দর বিকেলটা মাত্র কয়েক মিনিট পরেই তাদের জীবনে বিভীষিকা নিয়ে আসবে। এক এক করে অজানা কারণে বাবা মা দুজনই জীবন হারাবেন। যেখানে কিছুক্ষণ আগেও ছিল হাসি আর উচ্ছ্বাস, সেখানে এখন শুরু হলো এক অবিশ্বাস্য সংগ্রাম, একজন তরুণীর নিজের পরিবারের প্রাণ বাঁচানোর জন্য। সকলকে স্বাগত জানাই এয়ারোহেডের আরেকটি রোমাঞ্চকর বিমানবন্দর গল্পে।
November 9132 Victor, and the pilot of the plane is not well. If we have to go back to Laconia, please help me. Pilot of the plane is not well. He's not, he's very, oh, I don't know what. I can't tell you what happened. He just is not responding at all.
এই একটিমাত্র কথোপকথনেই বদলে দিল পুরো দৃশ্যপট। বস্টনের ATC control সেন্টারে মুহূর্তের মধ্যে নেমে এলো নিস্তব্ধতা। রেডিওর ওপারে যে কণ্ঠস্বর ভেসে এলো, সেটি কোনো অভিজ্ঞ পাইলটের নয়, এক তরুণী মেয়ের। তার কণ্ঠে ভয় আছে, উদ্বেগ আছে, কিন্তু এক অদ্ভুত স্থিরতা, যেন সে জানে এখন ভয় পাওয়ার সময় নেই। তার পাশে বসা বাবা পাইলট হঠাৎই অসুস্থ হয়ে পড়েছেন। কথা জড়িয়ে যাচ্ছে, প্রতিক্রিয়া দিতে পারছেন না। আর ঠিক তখনই তার স্ত্রী, অর্থাৎ মেয়েটির মা, মরিয়া হয়ে কন্ট্রোল নেওয়ার চেষ্টা করলেন। তিনি নিজে কখনো আনুষ্ঠানিকভাবে ফ্লাইট ট্রেনিং নেননি, কিন্তু বছরের পর বছর স্বামীর পাশে উড়ে উড়ে ককপিটে কিছুটা অভ্যস্ত ছিলেন। তিনি চেষ্টা করলেন প্লেনটিকে স্থিতিশীল রাখতে, বিমানের উচ্চতা ঠিক রাখতে, অটোপাইলট ঠিকমতো চলছে কিনা দেখতে। কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তার হাত কাঁপতে শুরু করল, নিঃশ্বাস ভারী হয়ে উঠল, তারপর নিস্তব্ধতা। এবার বিমানটি প্রায় 18,000 ফুট উচ্চতায় ক্রুজ মোডে উঠছে, ঘণ্টায় 180 নটেরও বেশি গতিতে এগিয়ে চলেছে। কেবিনের ভেতর হঠাৎ সবকিছু ভিন্ন রকম। সামনে নিস্তেজ বাবা, পাশে মা, আর ককপিটের একমাত্র সচেতন মানুষ সেই তরুণী। সে জানে না কি করবে, কোথায় যাবে, শুধু জানে তাকে রেডিওতে যোগাযোগ রাখতে হবে। আর এইভাবেই শুরু হয় এক অকল্পনীয় সংগ্রাম। একজন কিশোরী একা আকাশের মধ্যে, মাইলের পর মাইল ওপরে একটা জটিল বিমানের নিয়ন্ত্রণে।
Okay, November 9932 Victor, do you have any experience at flying the airplane yourself, ma'am?
I've flown a Warrior. I've never flown a Malibu.
Warrior মানে পাইপার ওয়ারিয়র, ছোট ধীর গতির এক ইঞ্জিনের ট্রেনার বিমান, যা দিয়ে শিক্ষানবিশরা বেসিক ট্রেনিং নেয়। আর মালিবু, এটা একেবারে ভিন্ন দানব। 350 হর্স পাওয়ারের টার্বোচার্জড ইঞ্জিন, প্রেশারাইজড কেবিন এবং উচ্চতায় 20,000 ফুটেরও বেশি ওঠার সক্ষমতা। এই প্লেন চালাতে লাগে অভিজ্ঞতা, স্থির মস্তিষ্ক আর দ্রুত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। কিন্তু মেয়েটি শান্ত গলায় বলে, আমি চেষ্টা করব। তার কণ্ঠে কম্পন আছে, কিন্তু সেই কম্পনের আড়ালে শোনা যায় অদম্য সাহসের সুর। ATC কন্ট্রোলার বুঝে যায় সময় ফুরিয়ে আসছে। তারা সিদ্ধান্ত নেয় এই মেয়েটিকে এক ধাপে এক ধাপে গাইড করবে, যেন কোনো অদৃশ্য কো পাইলট যে শুধু রেডিওর ওপারে। কণ্ঠে কাঁপুনি, কিন্তু কথা পরিষ্কার। আমাকে নামতে হবে, আমার বাবা মাকে অ্যাম্বুলেন্স দরকার। এখনও সে জানে না কি হয়েছে ঠিক, হার্ট অ্যাটাক না কোনো বিষাক্ত গ্যাসের প্রভাব, কিন্তু সে জানে সময় অল্প। বোস্টন অ্যাপ্রোচ এখন পুরো অ্যালার্ট মোডে। রাডারে দেখা যাচ্ছে এয়ারক্রাফট ধীরে ধীরে উত্তর পশ্চিম দিক ঘুরে নামছে, কিন্তু গতি এখনও ঘন্টায় 180 নটের কাছাকাছি। চারপাশের সমস্ত এয়ার ট্রাফিক সরিয়ে দেওয়া হচ্ছে। ল্যাকোনিয়া রানওয়েতে fire truck, ambulance, rescue team ছুটে আসছে। পুরো অপারেশন এখন একটি মাত্র লক্ষ্য ঘিরে, এই তরুণীকে নিরাপদে মাটিতে নামানো।
Okay, November 9932 Victor, yes. Okay, yeah, we've got a good reply on your transponder and stuff. What would be your request? Are you familiar with the Laconia Airport at all?
Yes, I just took off from the Laconia Airport, and I'm actually not too far away from it. I'm way too high right now, but I need to get on the plane, on the floor, and I need an ambulance to meet us there.
এই মুহূর্তে তার কণ্ঠ ভেঙে গেল। বাবা অসংলগ্ন, মা তাকে শান্ত করার চেষ্টা করছেন, কিন্তু তিনিও দুর্বল হয়ে যাচ্ছেন। সম্ভবত কেবিনের মধ্যে ছড়িয়ে পড়েছে কার্বন মনোক্সাইড গ্যাস, এক নিঃশব্দ হত্যাকারী, গন্ধহীন, রংহীন, যা কয়েক মিনিটেই অক্সিজেন কেড়ে নেয় শরীর থেকে। এখন ATC কন্ট্রোলার জানে এটি কেবল একটি ফ্লাইট নয়, এটি সময়ের সঙ্গে এক দৌড়। তারা একদিকে মেয়েটিকে শান্ত রাখছে, তাকে নির্দেশ দিচ্ছে, অন্যদিকে মেডিকেল টিমকে প্রস্তুত করছে সম্ভাব্য কার্বন মনোক্সাইড পয়জনিংয়ের জন্য। রাডারে দেখা যাচ্ছে বিমানটি এখন 5000 ফুটের নিচে নেমে এসেছে, আর মেয়েটির একমাত্র ভরসা রেডিওর ওপারে থাকা অচেনা কণ্ঠগুলো। এই উত্তর শুনে কন্ট্রোলারদের মুখে কিছুটা স্বস্তি ফিরে আসে। সে জানে কি করছে। বিমানের ভেন্ট খুলে দিয়েছে, বাতাস ঢুকছে, মানে এখনও কিছুটা অক্সিজেন পাচ্ছে, সচেতন আছে। কিন্তু তারা জানে কেবিনের ভেতরে অবস্থার দ্রুত অবনতি হচ্ছে। দুইজন প্রাপ্তবয়স্ক ইতিমধ্যেই নিস্তেজ, আর ককপিটে একমাত্র সচেতন মানুষ সেই মেয়েটি। সে এখন কেবল মানসিক শক্তিতেই ধরে রেখেছে বিমানটিকে। বাইরে লেক উইনিপিসোকির নীল পানির ওপরে সূর্যের শেষ আলো পড়ছে। রাডারে এয়ারক্রাফট ধীরে ধীরে বাঁক নিচ্ছে ল্যাকোনিয়ার রানওয়ের দিকে।
Okay, very good. So you're lined up with the runway. You've got your hand on the throttle. Just pull the power back a little bit more if you need to to slow the airplane up. Just line it up with the center line of the runway.
এখন আর কোনো ফ্লাইট ট্রেনিং বা পরীক্ষার কথা নেই। এটি সরাসরি জীবন মৃত্যুর পাঠ। কন্ট্রোলার শান্ত কণ্ঠে নির্দেশ দিচ্ছেন, বিমান মাটিতে নামলে ব্রেক করো না হঠাৎ, সেন্টার লাইনে রাখো। অন্যদিকে মেয়েটি কাপা হাতে কন্ট্রোল ধরে রেখেছে। ঘাম ঝরছে কপালে, চোখে পানি, কিন্তু দৃষ্টি নিবদ্ধ রানওয়ে লাইটের সরল রেখায়। বাইরে সূর্য ডুবে যাচ্ছে। ল্যাকোনিয়া এয়ারফিল্ডের রানওয়ে 6-এর আলো একে একে জ্বলে উঠেছে। এ যেন মাটির মানুষদের প্রার্থনা, তুমি পারবে। বিমানটি এখন ফাইনাল অ্যাপ্রোচে, রানওয়ের সাথে এক সরল রেখায় যুক্ত জীবনের আশা। এক মুহূর্তের নিস্তব্ধতা, সবাই যেন নিঃশ্বাস আটকে রেখেছে। তারপর রেডিওতে শোনা গেল সেই কণ্ঠ, অন the ground. একটি মাত্র শব্দ, কিন্তু সেই শব্দেই বোস্টন অ্যাপ্রোচ রুমে সবাই একসঙ্গে নিঃশ্বাস ছাড়ল। বিমানটি নিরাপদে মাটিতে নেমেছে। রানওয়ের প্রান্তে ছুটে আসছে fire truck, emergency medical team ঝাঁপিয়ে পড়ছে কেবিনের দিকে। কিন্তু দরজা খুলতেই যে দৃশ্য তারা দেখে, বাবা ও মা নিস্তেজ, আর সামনে বসে আছে মেয়ে, স্থির, কাপা হাতে কন্ট্রোল ধরে, চোখে অশ্রু, মুখে নিঃশব্দ প্রার্থনা। রেডিওর ওপারে কন্ট্রোলারদের কণ্ঠে এখন স্বস্তি। তারা জানে, আজ এক অসম্ভব ঘটনাকে সম্ভব করেছে এক কিশোরী, যার কোনো ফ্লাইট লাইসেন্স নেই, কোনো প্রশিক্ষণ নেই, কিন্তু আছে অসীম সাহস। নিজের পরিবারের জীবন বাঁচানোর প্রচেষ্টায় শেষ পর্যন্ত স্থির থাকা এক অদম্য মন। তার বাবা মা হাসপাতালে বাঁচেননি, কিন্তু তাদের কন্যা বেঁচে ফিরল এমন এক গল্প নিয়ে যা আজও পাইলটদের মনে করিয়ে দেয়, কখনো হাল ছাড়বে না। এটাই বিমান চালনার মানবিক দিক, যেখানে কেবল প্রযুক্তি নয়, মানবিক সাহসই চালায় সব। আর আজও ATC আর্কাইভে সেই রেকর্ডিং বাজে, নভেম্বর 9132 ভিক্টর, এক তরুণীর কণ্ঠে সাহসের প্রতিধ্বনি হয়ে।